ঝরঝর করে পানি পড়তে থাকবে। এই সেজদার দাম দাম কত জানেন? একটা সেজদার দাম সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা সেজদা অন্য মনে মুক্তা হীরা জওহর, তার চেয়ে দাম একটা সেজদার দাম আল্লাহর কাছে। ওই উম্মতে মুহাম্মদী যখন সেজদা দেয়, সাথে সাথে আল্লাহর সাথে কত সালে সুবহান রাব্বিয়াল আলা বলেন না, হ্যাঁ কিরে বান্দা কি কেউ আছে? আমি আল্লাহ হাজির নাজির। কিন্তু আমরা শুনি না, যাদের অন্তর কান শুনছে তারা। তার দাম দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা স্বর্ণ মণি মুক্তা হীরা যা যা কিছু যা পৃথিবীতে আছে তার চেয়ে দাম একটা সেজদার দাম। ওই সেজদা যখন দেয় আল্লাহর সাথে কত বলে, মুসা আমার উম্মতে মুহাম্মদী আমার বন্ধুর উম্মত, তাহলে একটা কাজ করো, বন্ধুর উম্মতের আমার একটু দেখাও, কত সুন্দর বন্ধুর উম্মত হবে, একটু সেখান চাই। আল্লাহ বলছেন না দেখা যাবে না, শোকেসে রাখি দিছি। আমাদের মর্যাদা কত জানো? আমরা তো আমাদের মর্যাদাই জানি না আমরা। আল্লাহ কা হাবিব পাঁচশো বছর রাস্তা থেকে হাতে সেন লাগাইয়া, কক লাগাইয়া, পায়ে কলক লাগাইয়া, গলার সেন লাগাইয়া দুদকে নিক্ষেপ করে পাঁচশো বছর রাস্তা দূর থেকে। বন্ধুর মধ্যে আল্লাহ ওয়াদা দিয়েছেন, তোরা আমি বন্ধু বন্ধু বানাইছে। হাবিবুল্লাহ মানে কি বন্ধু? হাবিবুল্লাহ মানে কি বন্ধু? হাবিবুল্লাহ আল্লাহ দোস্ত, আল্লাহর বন্ধু, বাংলা বন্ধু, বন্ধু বানাইছি, মনে কষ্ট দিব না। বন্ধু কয় আল্লাহ তাই যদি হয় আমার উম্মতকে বেজ্জত করতে পারবে না। তো ঠিক আছে বন্ধু, ওয়াদা দিলাম তোর উম্মতকে দোজখের দিকে পাঠাবো, কিন্তু হাত কই থাকবে না, পায়ে কই থাকবে না, গলায় জিঞ্জির শিকল থাকবে না। আলহামদুলিল্লাহ মানে নিলাম। এই জন্য খোদা না করে যদি কেউ দোজখী হন, আল্লাহ রাসূলের সাথে আল্লাহ ওয়াদা দিয়েছেন, আপনারা যখন দোজখের দিকে নেবে হাতে পায়ে গলায় শিকল থাকবে না।
সুবহানাল্লাহ।
সম্মানিত ব্যক্তি মন্ত্রী এমপি যখন জেলখানার দিকে নিয়ে নেয়, সম্মান দেখায়, হাতে পায়ে বাঁধে না, একটা সম্মান দেখায়। বন্ধুর মধ্যে স্পেশাল সম্মান হবে, জেলখানা যাবে, দোজখের দিকে যাবে, কিন্তু হাতে পায়ে কয়ে যে জিঞ্জির গলায় শিকল থাকবে না। মালিক বলবেন তরোয়ার দিকে, দোজখের দারোগার নাম কি জানেননি? মালিক কি নাম?
মালিক
আমাদের দেশে জেলখানা দারোগা আছে না, ও তো ঘুষ টুস খাবে, মালিক ঘুষ টুস খাবে নাকি?
আছে যে।
মালিক হবে আল্লাহ কি উম্মত ফাটাইলা, কি কি আসামি ফাটাইলা, হাতে বান্নায় পায়ে বান্নায় গলায় শিকল নাই। আল্লাহ সাবধান আমার বন্ধুর উম্মত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করবো? সাবধান আমার বন্ধুর উম্মত। তো হাতে পায়ে নাই বান নাই কেন, পায়ে বান নাই কেন, গলায় শিকল নাই কেন? সাবধান, জীবনে একদিন বন্ধুর হাত দিয়ে উজু করেছে, পায়ে দিয়ে একদিন হাইটে মসজিদে গিয়েছে, একদিনের বন্ধুর মধ্যে কপালটা আমার জন্য ঠেকেই দিয়েছে, এই জন্য গলায় শিকল নাই, হাতে শিকল নাই, পায়ে শিকল নাই। দাও দোজখের দিকে দাও, বেয়াদবি করো না, সাবধান আমার বন্ধুর উম্মত।
মর্যাদা কত, দোজখে যাইলে মর্যাদা থাকবে সেখানে। এবার আল্লাহ বলবেন ঠিক আছে, দোজখে দাও, আগুন লাগাও। হাদিস কিচ্ছা কাহিনী না, আগুন লাগাবে। বন্ধুর সম্মানার্থে আল্লাহ খুশি আমাদেরকে গোপনে কালমা শিখিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ শিখে কি কেউ বাধা দিতে পারবে না? রেখে রেখে ইমাম কুরতুবির মধ্যে তার তাফসীর কুরতুবির মধ্যে হাদিসটা দান করছেন। আল্লাহ কবে বন্ধুর মত কালমা শরীফ কও, আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল করতে থাকবো, দোজখের আগুন আসবে আর যাবে, গায়ে লাগবে না। মালিক লাঠি শেষ করবে, আগুন লাগস না কেন? হাদিস লাভ গায়ে। আগুন বলবে লাইসালি সুলতানুন আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগুন জবাব দিবে কি জানেন? মালিক বলবে লাঠি শেষ করে লাগস না কেন? আগুন জবাব দিবে লাইসালি সুলতানুন আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কোনো শক্তি নাই, আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো পাওয়ার নাই, যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার গায়ে লাগার ক্ষমতা আমার নাই। আপনারা যখন ঘুমায় যান দোয়া করেন নি বিসমিল্লাহ, ঠিক আছে, হ্যাঁ, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ শুইলাম তোমার নামে, যদি হায়াত বা বাসন তাহলে একে ঘুমে হাসরের না। সুবহানাল্লাহ। কি ঘুমন্ত অবস্থা মারা যায় না? ইমানদার মারা গেলে একে ঘুমে হাসর দিন উঠবে, আর সে জাগত হবে না। সুবহানাল্লাহ। একে ঘুমে হাসরের মাঠ। সুবহানাল্লাহ। ইমানদার। আর যদি বেঈমানে মারা যায় কত কিলগুতা যেটা এখন ভাষা ব্যক্ত নয়। এই জন্য দোয়া করবেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তিনবার তওবা করে শুনবেন। হাদিসে আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু, তিনবার পড়বেন মানে বেগুনাহ মাসুম হয়ে শুইলেন। সুবহানাল্লাহ। হাদিস। তিনবার যে ঘুমন্ত অবস্থায় এই এই ইস্তেগফার করে শুবে, সে যেন বেগুনাহ মাসুম হয়ে শুয়ে গেল। এই শোয়ার পরে আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঘুমাই গেলেন, মারা যান, আপনি আল্লাহকে সাথে নিয়ে মরলেন, বিনা হিসেবে বেহেশত দান করা হবে। এই বডির জন্য দোজখের আগুন হারাম করে দেওয়া হবে। কিন্তু এত সহজ করতে পারি না। এই মোবাইল সাথে ঘুমাই, মোবাইল মোবাইল মাইয়ার নাচে যেতে ঘুমাই যান, কসম আল্লাহ বেঈমানে মারা যাবে, ইমান নিয়ে যেতে পারবে না। দুর্ভাগ্য আমাদের, আমরা টেলিভিশনে যেতে ঘুমাই যাই। এক হাজী সাহেব বাসাত গেলাম, ঠিক পা বরাবর ওই যে টেলিভিশন দেখা যায়। তো এই দেখলেন যে কি হাজী সাহেব, ও মাইয়া কেন বড় হয়েছে, মাইয়া দুগা অন্যের বাড়ি যায় চা খারাপ লাগে, এনে কেন রাখছি হাঁকা হাঁকে চা, বুঝে না বাংলা বুঝে না, হাঁকা হাঁকে যাই যাচ্ছে কেন, ঠিক কথা দেখা না। হাজী সাহেব আমার রামগতিতে গেলাম, দেখতাম অসুস্থ অবস্থা, একটা হাজী সাহেব পা বরাবর ওই আলমারির উপরে স্টিল আলমারি আছে না, এই কি শত্রুতা করি করে না কেন, এটা আমরা জিজ্ঞেস যখন একটা খাদ্য মনে বলে আল্লাহ বলা গেছে করো না, তো ওই এই বরাবর। তো কি হাজী সাহেব এটা কি? তো মাইয়া দুগা বয়সে বাজান মাঝে বাজ যা সাথে এটা খারাপ লাগে, কখন কি না এলাকা না এই একটা হাঁকে হাঁকে চা, কখন কখন চা হাঁকে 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 চা, তা হাঁকে হাঁকে যাই আগে আগে দেখেন, হুঁশিয়ার চিন্তা করে আমরা কোন দিকে চলতেছি। তো এইভাবে সাথে ঘুমাই গেলে অবস্থাটা কেমন হবে? কেমন হবে? বাবা পায়ে হাত দিয়ে বলছি, পায়ে হাত দিয়ে বলছি, এই সাইডে ঘুমাইবেন না, কসম আল্লাহ পায়ে হাত দিয়ে বলছি। অন্তত মুসলমান মানুষ যদি সমবায় ওযু করে শুবেন, ডান কাতে শুবেন, তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, সমুদ্রের ফেনার সঙ্গে যদি গুনাহ থাকে আল্লাহ মাফ করে দিবেন। আলিফ এখন মাসুমে শুয়ে গেলেন, এবার ডাকলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঘুমাই গেছেন না?
সুবহানাল্লাহ,
তো আনা মা আবদি ইযা হুয়া যাকারানি, হাদিসে কুদসি। তো আমার বান্দা যখন ডাকে আমি তার বান্দার সাথে হয়ে থাকি।
সুবহানাল্লাহ।
তখন কারোর সাথে করে ঘুমাইলেন?
আল্লাহ রে,
মরলেন যদি মারা যায় কারোর সাথে মারা গেলেন?
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে।
কবরে কারো লয়ে গেলেন? উঠবেন কারো লয়ে? তার ভয় কিসের? কিসের ভয় আমার? কোনো ভয় নেই আমার। রাসূল বলছেন যে ব্যক্তি শেষ কথা এটা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য হারাম। কিন্তু দুঃখের বিষয়, মোবাইল সাথে ঘুমায় কালমা শরীফটা পড়ার মতো তৌফিক পায় না। আরবি না পারেন বাংলা বলবেন, আল্লাহ তুমি চিরস্থায়ী চিরঞ্জীব, তুমি মহান আল্লাহ, আর গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, আমি আর গুনাহ করতাম না। এই কথা করে ঘুমাতে দিতেন না। তিনবার তিনবার ঘুমাবেন, কালমা শরীফ ঘুমাবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতা শুলাম, আল্লাহ আমুতো আয়া শুলাম, তুমি জাগ্রত হলে উঠো, তুমি এক ঘুমে হাসরের মাঠে উঠবো ইনশাআল্লাহ। বেশি বলবেন, এক ঘুমে হাসরের মাঠে উঠবেন, আমি কোথাও আদা হবে না, কসম বলতে পারবো না কিন্তু হাসরের মাঠে আসবে। বন্ধুর খাতিরে, বন্ধুর খাতিরে। এবার আমাদেরকে কালমা শিখাই দিবে, আমরা কালমা পড়বো। আল্লাহ বলবো বন্ধুর উম্মত ঘুমাই যাও তো যোগের মধ্যে, আমরা ঘুমাবো। ফামাতাল্লাহু মাউতাতান, হাদিস ইচ্ছা জানি না, ফামাতাল্লাহু মাউতাতান, আমরা ঘুমাই যাবো মৌতের মতন ঘুমাই যাবো, ঘুমের ভিতরে আযাব কমপ্লিট করে আল্লাহ মুক্ত করে দোজখ থেকে বেহেশতে দিবে। আমরা বলতে পারবো না কি আযাব শেষ হয়ে গেছে। বন্ধুর খাতিরে, বন্ধুর খাতিরে মর্যাদা জানো কত আমাদের। এবার আমি বাংলা বুঝে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের মা বোনকে সিজার করেন না?
যে সিজার আছে
সিজার হতো সিজার, এই নাভির নিচে আর লজ্জাস্থানের মাঝে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, ক্লোরিফর্ম। ক্লোরিফর্ম পর্যন্ত বেসদ করে ফেলা।
জি
এটা যখন ইঞ্জেকশন দেয় এটা বেসদ দেয় এটা, কিন্তু মা কিন্তু বেহুশ হয় না, হয় নাকি? পাশে খালা কথা কয়, ভাবি কথা কয়, নননের কথা কয়, কথা বলতে ওদিকে যে খেয়াল না যায়, কিন্তু ফ্যাট কাটে। কি এগুলো মিশা কথা কয় নাকি আপনাদের? ফ্যাট কাটে না? কটা কাছে জানেন? সাতটা চামড়া। কটা চামড়া?
সাতটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, সাতটা চামড়া কাটার পরে বাচ্চা, ডাক্তার সাহেব জানেন কটা? সাতটা চামড়া। এই কাটার পরে বাচ্চা বাইর করে আনে, সিনে দেয়, রক্ত ঠিক মতো বাইরে এসে বাচ্চা বাইরে আসে, মাকে বলতে পারছে?
জি
মানুষ যদি পারে এরকম, আল্লাহ কেমন পারবে বন্ধুর খাতিরে? আমাদের মর্যাদা কত চিন্তা করছেন? আমাদের দোজকে দেবে, আমরা তো ইমান নিয়ে মরতে পারি, দোজকে ঘুমাই যাবো, ঘুমো আদাত কমপ্লিট হবে, আল্লাহ বেহেশত দিকে আমাদেরকে নিয়ে যাবে। মর্যাদা দেখছেন কত আমাদের। এবার মুসাকে এত মর্যাদা বন্ধুর উম্মত, তো বন্ধুর মধ্যে দেখা না, তো দেখাতেন না, শোকেসে রাখছি। আদর যদি শোকেসে রাখেন, কারে দেখান না, স্পেশাল রাখি দেন, তো দেখাইতেন না তো। এবার মুসাকে আল্লাহ দেখাইতে না, মোবাইল তো আওয়াজটা শুনো না, বন্ধুর মধ্যে আওয়াজটা কত সুন্দর হবে, সুবহানাল্লাহ।
বন্ধুর উম্মতের আওয়াজটা কেমন শুনতে চায়? আপনারা যখন মেয়ে দেখতে যান তখন আগের আওয়াজ শুনে গলার আওয়াজটা সুন্দর না, ও ধরুন মোটা গলা, পুরুষের গলার মতন, মেয়েটা সুন্দর না, গলার আওয়াজটা ভালো লাগে না, কনি না কন না, ওর বাংলা বুঝে না। আপনারা তো রামগতির লোক, আমি তো রামগতির লোক, আপনার নোয়াখালী, আমি তো নোয়াখালী, বাংলা বুঝতে অসুবিধা হয় না। ওই মায়ের গলার আওয়াজ শুনে চিকেন গলায় সুন্দর গলার আওয়াজটা শুনে, এটা দেখেন যখন উনি গলার আওয়াজ মোটা পুরুষের গলার মতো, গলার আওয়াজে মোটা, গলা সুন্দর না, এই ক্ষেত্রে না, আগে চলে যান। তো আল্লাহ মুসা কয়েছে উম্মত দেখাইতে না, বানাইতে না, গলার আওয়াজটা কেমন সুন্দর করে শুনতাম চাই। হাদিস আল্লাহ ডাকছে ইয়া উম্মত হাবিবি, আমাদেরকে ডাকছে আল্লাহ ইয়া উম্মত হাবিবি, আল্লাহ আরো আছে, ও আমার বন্ধুর উম্মত, আমরা জবাব দিছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক ওয়া সাদাইক। সুবহানাল্লাহ কন্যা জবাব আমরা দিছি, হাদিসে আছে, প্রত্যেকটা দিয়ে আছে। আমরা কি জবাব দিছি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ওয়া সাদাইক। বন্ধু আল্লাহ কয় মুসা কেমন শুনলা? মা আহসানা কাউলি, এমন সুন্দর কাউলি আমি জীবনে কোনোদিন শুনিনি। আল্লাহ সামনে মা সামিতু আহসানা কাউলি, মা সামিতু আহসানা কাউলি, এত সুন্দর কথা জীবনে শুনে গলার আওয়াজ এত সুন্দর। তো আল্লাহ বলে সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে, এত উত্তম ভাষা জবাব দিচ্ছে, আমরা হাজির, আমি হাজির, এই ভাষা জবাব দিলে আমি কল্পনা করতে পারি না আমি নবীরে। আল্লাহ কয় ভাষাটা ভালো লাগছে, আওয়াজটা সুন্দর, কহ তাহলে আজ থেকে কিয়ামত পর্যন্ত জারি করে দিলাম, যারা আমাকে পাওয়ার আসার জন্য হজ করতে আসবে আওয়াজ হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজিরা এই শব্দ করা নাকি কালমা করা? কদমে হাদিস চলে যাচ্ছি না, নামাজ তো পড়বেন, নামাজ আসল জিনিস। নামাজ যদি ছেড়ে দেন, হাজারো ফিসাব বাড়ি খাওয়াই দেন, কোনো লাভ হবে না। হাজারো রাস্তায় মিছিল করে গলা বাজে হারালাম, কোনো লাভ হবে না। যেদিন ফজরের মুসল্লি জুমার মুসল্লি এক সমান হবে, নিশ্চিত বিজয়। সেদিন আর লাঠি লাগবে না, আল্লাহ ধনী লগে কাপড় কাপড় ধ্বংস হয়ে যাবে, ময়দান ছাড়িয়ে দিয়ে যাবো। সাতলা কি লাঠি দিয়েছে না, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সাতলা আমাদের ভাঙ্গা পড়ে গেছে, এখনো চিহ্ন আছে, কাপড়া ফলায় চলে গেছিল। ওই শক্তি আমাদেরকে অর্জন করতে ওই পথে আসতে হবে। নতুন নতুন রাস্তা মাথা পথ না, নতুন না, ওদের পথ কে? আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ ওলিদের পথ। নতুন নতুন পথ দিয়ে হবে না। এদেশে ইসলাম দাঁড়িয়ে করছেন ত্রিশ মাসে গেলে এলারা, আর তাদের বিরুদ্ধে আপনারা কি করেন? ফতুয়া দিচ্ছেন। হ্যাঁ, এদেশ আবাদ করছেন। বাংলায় হাদি বাঙ্গাল বলা হয় কেরামতের জন্য সাহেবকে কি বলা হয়? যারা প্রবীণ আছেন তার নাম কি? হাদি বাঙ্গাল। তার নাম কেরামত আলী না, তার নাম মোহাম্মদ আলী। কি নাম? মোহাম্মদ আলী। কেরামত আলী কেন বলা হয়?
যিনি এত বেশি কেরামত প্রকাশ হয়েছে, শেষ কেরামত আলী জৌনপুরি, কেরামত আলী জৌনপুরি, মোহাম্মদ আলী আর কেউ কয় না। আজ আমরা মৌলভী সাহেবেরা তাদের আবাদকৃত মসজিদ, এদেশ হিন্দুস্তান ছিল, বানালেন পাকিস্তান। আজ জায়গা জায়গা মসজিদ মাদ্রাসা করি আমরা পেট বাসায় চলি, ওই মসজিদ না করে এটা বেদাত। তিনি মিলাদ করেছেন, কিয়াম করেছেন, তিনি কি বেদাত কাজ করেছেন? তিনি কি হারাম কাজ করেছেন? তিনি কি জাহান্নামী হবেন? আপনার ফতোয়া? যদি এরা যদি এদেশে আবাদ না করতে, ইসলাম জারি না করতেন, এখন জানলেন একটা হিন্দু থাকতেন আপনারা। এদেশ ছিল হিন্দুস্তান, কি ছিল কথা বল না, হিন্দুস্তান না হয়েছেন পাকিস্তান। এখনকার মৌলবীরা বানাইছে, কথা বল না, ওলিয়াল্লাহরা বানাইছেন, পীর মাশায়েখরা বানাইছেন। সে পীরের বিরুদ্ধে মসজিদে গায়ে ভর্তি করে দেন, তারা যদি আসতে মসজিদ বানাইতে পারতেন জায়গা জায়গা, তো হিন্দুদের জায়গা। রামগতি হিন্দুর নাম, আলেকজান্ডার হিন্দুর নাম, রামদল হিন্দুর নাম, লক্ষ্মীপুর হিন্দুর নাম, রায়পুর হিন্দুর নাম, ব্যক্তি হিন্দু আর জানি না, কত সে মুসলমান পীর মাশায়েখ ওলি বুজুর্গ বানাইছেন। আজ তাদের বিরুদ্ধে মসজিদ দাঁড়ায় ফতুয়া দেন, মাদ্রাসা দাঁড়ায় তাদের বিরুদ্ধে ফতুয়া দেন। তারা বেদাতি ছিল, তারা কুকুর ছিল। আমাদের জনপুর সাহেব দাঁড়ায় মিলাদ করতেন, ক্যাম্প করতেন, কি বেদাতি ছিলেন, জাহান্নামী ছিলেন? কিভাবে কোন কোন মাথায় ফতুয়া দেন? ইতিহাস জানে ইসলামের। কে দেশে মসজিদ বানানোর মতো সুযোগ করে দিল, কে দেশে মাদ্রাসা বানানোর সুযোগ করে দিল, আর ওদের আবাদকৃত জায়গার দ্বারা তাদের বিরুদ্ধে ফতুয়া। এখানে আমাদের মাদ্রাসা কেরামতি মাদ্রাসা আছে কিনা নাই?
আছে যে।
সোনাপুর আছে কিনা নাই?
আছে।
রাব্বানি আছে কিনা নাই?
আছে।
রামমতি রাব্বানি আছে না কিনা নাই?
আছে যে।
কারা এরা? কেরামত আলী জৌনপুর সাহেব রহমতুল্লাহ আলাইহি বাংলার জন্য পঞ্চান্ন বছর, কত বছর? পঞ্চান্ন বছর যেতে যাইতে পঞ্চান্ন বছর এক কোটির উপর তবা করে, এক কোটির উপর তবা করে মুসলমান হয়েছে, এক কোটির উপর।
সুবহানাল্লাহ।
যেই মৌলবী ফতুয়া দেন, আপনি কয়জন মুসলমান আছেন দেখেন তো, জানলেন একটা, তাদের বিরুদ্ধে ফতুয়া দেন আপনার রাজাটি। তারা মিলাদ করেছেন, কেয়াম করেছেন, তারা বলছেন ইয়া নবী সালাম আলাইকা। আজ আপনার ফতুয়া দেন বেদা, কোথায় ফেসেন এই ফতুয়া? মুসলমানকে বানাইছে আপনাদের জানলেন একটা ছিল, আপনাদের দাদা ফিজা ফুল সব জানলেন একটা ছিল, এরাই এরাই সেই মুসলমান বানাইছে, তাদের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছেন মোদী দ্বারা। এই মসজিদ তাদের উসুলা, এই মাদ্রাসা তাদের উসুলা। হিন্দুস্তান জুড়ে হয়েছে পাকিস্তান, তাদের কেরামত দেখে দেখে হিন্দুরা মুসলমান হয়ে আর জায়গা জায়গা আগে মন্দিরের সুযোগ পেয়েছে, মাদ্রাসা সুযোগ পেয়েছে। রাজা গৌরগোবিন্দ সিলেটের কে শাহজালাল রহমতুল্লাহ, তারপরে আপনার হাইয়াত রাজা বলরাম কে সুলতান ইব্রাহিম বলখি, পরশুরাম, রাজা পরশুরাম, এগুলো কে মুসলমান আছে? মুসলমান পীর মাসায় মুসলমান, তাদের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছেন জায়গা জায়গায়, তাদের আপত্তিতে জায়গা জায়গায়। এগুলা করবেন না, বেয়াদবি করবেন না। আপনারা চোদ্দ গোষ্ঠী মিলাদ কাম করছেন কি করেন নাই? বাবারা তা করছেন, দাদারা করছেন, সব কি জাহান্নামী? খালি এখনকার নতুন হুজুরা বেহেশতি?
কি মনে কষ্ট হয়েছে নাকি আপনাদের? অসুবিধা হয় নাকি আপনাদের? কাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন? কোথায় দাঁড়ায়? এই মসজিদ তাদের আবাদকৃত জায়গা, এই মাদ্রাসা তাদের আবাদকৃত জায়গা। তাদেরকে বলা হাদিয়ে বাঙ্গাল। কি বলা হয়? হাদিয়ে বাঙ্গাল। কেরামত জৌনপুরের সাহেব, তার নাম কেরামত না, তার নাম মোহাম্মদ আলী। কি নাম? তার অগণিত অসংখ্য কেরামত দেখে তোমার কেরামত আলী জৌনপুরি, কেরামত আলী জৌনপুরি। বরিশাল গেছেন বজরা নিয়ে কেরামত জৌনপুর সাহেব রহমতুল্লাহ আলী নৌকা দিয়ে গেছেন। পাশেই বরিশাল, এই ঝালকাঠি দেখছেন না কেন? পাশেই হিন্দুদের মন্দির, হাজার হাজার লোক মন্দিরে মন্দিরে পূজা করে। হুজুরের জায়গায় দাঁড়াইছেন, ওই মসজিদে মসজিদের মন্দিরের পাশে দিয়ে নদীতে যায় বজরা ঢুকে যায়। সকালবেলা এত রাত রাত, যাগুলো পড়েন জীবনী, জীবনীতে লেখা আছে, কটা অস্বীকার করবেন আপনারা? ওরা আবার মরণ যায়, রাতা যায়, মন্দিরের দেবতার সামনে হসার দিকে খেয়ে গেছে, খাই নদী লাভ দিয়ে উঠছে হুজুরের নৌকার মধ্যে। ওরা তো রাম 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 এই দিছে বজরা ঘিরে ঘিরে করছে। এই মুসলমান দরবেশের কোনো রাতা আঙুর দেবতার হসাদ খেয়ে গেছে। দেবতা মানে বুঝেন তো, তো মূর্তির সামনে হসাদ এরা বেলা এগুলো সব খেয়ে গেছে। এখন হুজুর বাড়ি এসে খাদেমের তো কি সে, খাদেম তো বাংলা জানে, হুজুর তো এত বাংলা জানে, তো কি সে চলো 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 চলো। তো তোমাদের দেবতার হসাদ কেমনে খাইল? কোন দেবতার সামনে হসাদ খেয়ে গেছে? ও দেবতার শ্রদ্ধা করো, যে দেবতার সামনে হঠাৎ দেবতা রক্ষা করতে পারে না, সে দেবতা কবর রক্ষা করবো কেমন? বাংলা বুঝে নেই, বাংলা বুঝে নেই, আপনার কষ্ট না, আমার অসুখ বুঝাবেন নাকি আপনার? কোন হুজুর কিছু চলছে না, দাঁড়ায় তাকবীর দেন, আগে তাদেরকে জাহান্নামে বানান, জাহান্নামে কুত্তা বানান। আর যদি এদেশে না আসতো এখন ঝান্ডা ঝান্ডা মাদ্রাসা মসজিদে সুযোগ পাইতেন না, এভাবে টাকা দামের সুযোগ পাইতেন না। হকের বিরুদ্ধে হতে তারা বেদাতি জাহান্নামে জাহান্নামে বলবো। ইতিহাস করে দেখো মুসলমান কে বানাইছে, এরা বানাইছে, এরা জাহান্নামী, এরা জাহান্নামী, এরা বেদাতি। কেরামতুল্লাহ সাহেব তখন এভাবে বললেন, চলো তো তোমাদের দেবতার সামনে আমরা দেবতা রক্ষা করতে পারে না, তাহলে কিভাবে দেবতা সেজদা করতে?